আজ আমরা যে খবরে চোখ রাখব তা কোনো হলিউডের স্পাই থ্রিলারের থেকে কম নয়। বম্বে থেকে দিল্লি একটি ভয়ঙ্কর নেটওয়ার্কের পর্দা ফাঁস হয়েছে, যার ঠিক কেন্দ্রবিন্দুতে রয়েছে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং গোপন ফ্যাসিলিটি, পরমাণু গবেষণা কেন্দ্র ভাবা atomic research সেন্টার। এই ঘটনা শুধু জালিয়াতির নয়, প্রশ্ন তুলছে আমাদের জাতীয় নিরাপত্তার একেবারে ভিত্তিমূলে। কিন্তু সবথেকে বড় প্রশ্ন, একজন সাধারণ মানুষ যিনি কখনো BARC কিংবা ভাবা atomic research সেন্টারের ভেতরে পাই রাখেননি, তিনি কিভাবে নিজেকে 20 বছর ধরে পরমাণু বিজ্ঞানী পরিচয় দিয়ে প্রতারণার ছক চালালেন, আর কিভাবে বিশ্বের তাবড় তাবড় গুপ্তচর সংস্থাগুলিকে ঠকালেন? এই গল্পের কিংবা এই খবরের দুই মূল চরিত্র আক্তার হুসেনি এবং আদিল হুসেনি। মূল যে দুই চরিত্র, আক্তার হুসেনি এবং আদিল হুসেনি, একজন ধরা পড়লেন মুম্বাইয়ের ভার্সোভা থেকে আর অন্যজন ধরা পড়লেন দিল্লি থেকে। এই দুই ভাইয়ে মিলে গত 3 দশক ধরে একটা জাল বিছিয়ে রেখেছিলেন, যা ভারত থেকে শুরু করে পাকিস্তান, ইরান, ইরাক, এমনকি মার্কিন গোয়েন্দাদের জড়িয়েছে। তাদের থেকে বিপুল টাকা পর্যন্ত তুলেছেন এই দুই ভাই। বিশ্বাস করতে পারছেন এই গোটা ব্যাপারটা কি ছিল? নিছক প্রতারণা নাকি ভয়ঙ্কর পারমাণবিক গুপ্তচর বৃত্তি? অক্টোবর মাসের 17 তারিখ, 2025 সালের অক্টোবর মাসের 17 তারিখ মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ প্রথমে গ্রেপ্তার করে আক্তার হুসেনিকে। বয়স 60। সে নিজেকে পরিচয় দিত আলেকজান্ডার পামার নামে। তদন্ত এগোতেই জানা গেল আক্তার তার আসল পরিচয়টা পুরোপুরিভাবে মুছে ফেলেছে প্রায় 20 বছর ধরে। এই কাল্পনিক আলেকজান্ডার পারমার সেজে সে 20 বছর ধরে ঘুরে বেড়াচ্ছে। তার এই ছদ্মবেশের আড়ালে কি কোনো ভয়ঙ্কর উদ্দেশ্য লুকিয়েছিল, সেটাই এখন গোয়েন্দারা খতিয়ে দেখছে। আক্তার হোসেন কুতুবুদ্দিন আহমেদ, এটাই তার আসল নাম, আক্তার হোসেন কুতুবুদ্দিন আহমেদ। এই আসল নামটার অস্তিত্ব সে নিজেই বিলীন করে দিয়েছিল। আলেকজান্ডার পামার নামে ব্যবহার করে সে শুধু সাধারণ পাসপোর্ট বানায়নি, সে রাঁচি বিশ্ববিদ্যালয় এবং Biju Patnaik university of technology থেকে জাল ডিগ্রিও তৈরি করে রেখেছিল। ভাবুন, একটা গোটা জীবন একটা সম্পূর্ণ মিথ্যে পরিচয়ের উপর দাঁড়িয়ে, আর সেই মিথ্যে পরিচয় তাকে বিভিন্ন দেশে ঘোরার সুযোগও করে দিয়েছিল। মুম্বাইয়ে আক্তারের বাড়ি থেকে কি কি উদ্ধার করেছে পুলিশ জানেন? পুলিশ বলছে উদ্ধার করা হয়েছে 14টি ম্যাপ, যা পারমাণবিক অস্ত্র বা নিউক্লিয়ার ওয়েপন্স এবং পারমাণবিক স্থাপনা কিংবা নিউক্লিয়ার সেন্টার্স তার সঙ্গে সম্পর্কিত হলেও হতে পারে। এছাড়াও মিলেছে জাল BARC কিংবা ভাবা atomic research সেন্টারের পরিচয়পত্র এবং ফিজিক্যাল রিভিউ সি বা রাশিয়ার অ্যাটোমানিয়া এনার্জিয়ার মতো নিউক্লিয়ার টেকনিক্যাল জার্নাল থেকে নেওয়া তথ্যের কপি। তার মানে ভাবা atomic research সেন্টারের ভেতরে আখতার না ঢুকলেও গুরুত্বপূর্ণ নিউক্লিয়ার তথ্য তার হাতে ছিল। মুম্বাই পুলিশ নিশ্চিত করছে যে আখতারের উদ্ধার হওয়া ভাবা atomic research সেন্টারের আইডি কার্ডগুলো অত্যন্ত নিম্নমানের এবং ভাবা atomic research সেন্টারের যে অত্যাধুনিক RFID নিরাপত্তা ব্যবস্থাকে বাইপাস করার মতো ক্ষমতা সেগুলোর নেই। আখতার শারীরিকভাবে কখনো ভাবার atomic research সেন্টার চত্বরে ঢুকতে পারেননি, কিন্তু সে যদি ভেতরে নাই ঢুকলো তাহলে এই নিউক্লিয়ার ব্লুপ্রিন্ট এবং ম্যাপগুলো সে কোথা থেকে পেল? তদন্তে উঠে আসছে যে এই হুসেনি ভাইয়েরা মার্কিন যুক্তরাষ্ট্র, ইরান এবং ইরাক থেকে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা পেয়েছে। 1995 থেকে 2000 সালের মধ্যে তারা প্রথমে লাখ লাখ টাকা পেত, কিন্তু 2000 সালের পর এই অর্থের পরিমাণ ব্যাপকভাবে বেড়ে গিয়েছে। লাখ থেকে এক লাফে কোটিতে পৌঁছে যায়। প্রশ্ন হলো, এই টাকাটা কিসের বিনিময়ে দেওয়া হচ্ছিল? তদন্তকারী গোয়েন্দারা জানাচ্ছে, ভাবা atomic research সেন্টার এবং অন্যান্য নিউক্লিয়ার প্লান্টের গোপন ব্লুপ্রিন্ট সরবরাহ করার নাম করে এই লেনদেন হয়েছে। অর্থাৎ এই দুই ভাই নিউক্লিয়ার ব্লুপ্রিন্ট সরবরাহ করত। এই জাল ঠিক কতটা গভীর ছিল সেটা যদি বুঝতে চান তাহলে আমাদের প্রথমে চোখ রাখতে হবে জামশেদপুরে। জামশেদপুরে মুনাজির নাজিমুদ্দিন খান নামে এক লোক আছে। এই ব্যক্তি মুনাজির নাজিমুদ্দিন খান, তার বয়স 34 বছর। মুনাজির খান এই গোটা ষড়যন্ত্রের কিংবা এই গোটা চক্রের ডকুমেন্ট ফরজারি এক্সপার্ট কিংবা জাল নথি বানানোর এক্সপার্ট। এর হাত থেকেই জাল নথি তৈরি হতো। 2016 থেকে 17 সাল থেকে মুনাজির খান তৈরি করেছে আখতারের জন্য আলেকজান্ডার পামার নামের আধার কার্ড, প্যান কার্ড, একাধিক পাসপোর্ট এবং সব ভুয়ো শিক্ষাগত শংসাপত্র। অর্থাৎ বিজু পট্টনায়ক ইউনিভার্সিটি হোক কিংবা অন্যান্য ইউনিভার্সিটি হোক, সব জাল নথি এই মুনাজির খান তৈরি করেছে। এবং এই কাজের জন্য মুনাজির খানকে শুরুতে মাত্র 19,000 টাকা দেওয়া হয়েছিল। ভাবতে পারছেন, মাত্র কয়েক হাজার টাকার বিনিময়ে ভারতের জাতীয় নিরাপত্তা কত বড় ঝুঁকির মুখে পড়েছে। পাসপোর্ট অফিসও তাদের পুরনো বিক্রি হয়ে যাওয়া ঠিকানা দেওয়া তথ্য যাচাই না করেই পাসপোর্ট ইস্যু করে দিয়েছে। প্রশ্ন উঠছে শুধু মুনাজিরকে নিয়ে নয়, পাসপোর্ট অফিসের চালচলন নিয়েও। কিভাবে একটি বিক্রি হয়ে যাওয়া ঠিকানা না ভেরিফাই করে আলেকজান্ডার পামার নামে পাসপোর্টগুলো ইস্যু হলো?
এই ষড়যন্ত্রের তদন্তের সবচেয়ে বড় মোড় প্রকাশ্যে আসে যখন দিল্লি পুলিশ তার স্পেশাল সেলকে দিয়ে আদেল হুসেনিকে গ্রেফতার করায়। এই সেই ছবি, আদিল হুসেনির বাড়িতে গিয়ে যখন তাকে গ্রেফতার করা হয়। আক্তার প্রথম দিকে জেরায় দাবি করেছিল যে তার তিন ভাই আসিফ, আরিফ এবং আদিল, এবং তারা সবাই মৃত। কিন্তু সেই নাটক ভেঙে যায় যখন ৫৯ বছর বয়সী আদিলকে দিল্লির সীমাপুরি এলাকা থেকে জীবিত অবস্থায় পুলিশ গ্রেফতার করে। এই মৃত ভাইটি আদিল, সেই ছিল এই চক্রের মূল পাণ্ডা এবং সে আন্তর্জাতিক যোগাযোগের প্রধান সূত্র ছিল। অর্থাৎ এই যে ইন্টারন্যাশনাল এজেন্সিজগুলো আক্তার আলীর কাছ থেকে ব্লুপ্রিন্ট কিনত, তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করত এই আদিল। আদিল হুসেদিনী একাধিক ছদ্মনামে কাজ করত। দিল্লি পুলিশের জেরায় আদিল নাকি স্বীকার করেছে যে সে একজন রুশ বিজ্ঞানীর কাছ থেকে নিউক্লিয়ার ব্লুপ্রিন্টস কিংবা পারমাণবিক নকশা সংগ্রহ করেছিল। তারপর সেই নকশা বিক্রি করে দেয় ইরানের অ্যাটমিক এনার্জি অর্গানাইজেশন কিংবা AEOI এর কাছে। AEOI এর এক বিজ্ঞানী সরাসরি আদিলের সঙ্গে কন্ট্যাক্ট করে। রুশ বিজ্ঞানীর কাছ থেকে যে নিউক্লিয়ার ব্লুপ্রিন্ট সে কিনেছিল, সেই সমস্ত ব্লুপ্রিন্ট ইরানের অ্যাটমিক এনার্জি অর্গানাইজেশনের এক কর্তাকে, এক বিজ্ঞানীকে সে বিক্রি করে। এই লেনদেন থেকে আদিল বিপুল পরিমাণ অর্থ লাভ করেছে, কয়েক কোটি টাকা পেয়েছিল, যার কিছু অংশ সে দুবাইয়ে সম্পত্তি কেনায় ইনভেস্ট করেছে। এই দুই ভাই একসঙ্গে নিজেদেরকে ভাবা atomic research সেন্টারের বিজ্ঞানী হিসেবে পরিচয় দিত এবং তার জন্য যা যা নথি লাগে, ভাবা atomic research সেন্টারের ID card, visiting cards, maps, blueprints, তারা সমস্ত কিছু তৈরি করেছিল। এমনকি নিজেদের ভুয়ো ডিগ্রি কিংবা শিক্ষাগত পরিচয়পত্র সেগুলো তারা সংগ্রহ করেছিল। তদন্তের সবচেয়ে বেশি উদ্বেগজনক দিক, এই দুই ভাইয়ের সঙ্গে পাকিস্তানের কুখ্যাত গোয়েন্দা সংস্থা ISI এর সরাসরি যোগসূত্র পাওয়া গিয়েছে। দিল্লি পুলিশ বলছে আদিল হুসেনির ISI হ্যান্ডলারদের সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল। তারা দুজনেই ভাবা atomic research সেন্টারের বিজ্ঞানী সেজে আসল BARC-র কর্মীদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করত, সম্ভবত ISI এর নির্দেশে। আদিল জাল কাগজপত্র ব্যবহার করে একাধিকবার পাকিস্তানেও ঘুরে এসছে। যখন ইরান থেকে এদের প্রতারণার কারণে তারা দুবাইয়ে পালিয়ে যেতে বাধ্য হয়, তখন নাকি তারা ISI এর সঙ্গেও একই ধরনের চুক্তি করার চেষ্টা করেছে যে আমরা তোমায় নিউক্লিয়ার ব্লুপ্রিন্টস বেচবো, তোমরা আমাদের টাকা দাও। এবং এই কারণেই গ্রেপ্তারির প্রধান কারণ হয়ে দাঁড়ায় তাদের এই জালিয়াতির কারণ, ISI এর সঙ্গে সরাসরি ইনভলভমেন্ট। বুঝতে পারছেন, এই দুজন ভাই আদিল এবং আক্তার আলী দিল্লিতে বসে 30 বছর ধরে এই দুই ভাই, এই দুই ব্যক্তি ভারতের একাধিক নিউক্লিয়ার ব্লুপ্রিন্ট আদৌ সেগুলো সত্যি না নকল আমরা জানি না, কিন্তু সেগুলো একাধিক শত্রুপক্ষের কিংবা একাধিক দেশের বিদেশি গুপ্তচর সংস্থাকে বিক্রি করেছে, তার জন্য কোটি কোটি টাকা পেয়েছে। এবার আসি এই প্রতারণা গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে চমকপ্রদ মোড়ে, যার জন্য আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলি এই ভাইদের উপর একেবারে ক্ষুব্ধ হয়েছিল। মার্কিন গোয়েন্দাদের কাছে আক্তার কিছু ছবি সরবরাহ করেছিল। আক্তার দাবি করেছিল এইগুলো ইরানের নিউক্লিয়ার কেন্দ্রের ভেতরের ছবি। সেই ছবির বিনিময়ে সে বড় অঙ্কের টাকাও নেয়। কিন্তু পরে যখন মার্কিন সংস্থাগুলো যাচাই করে দেখে যে এই ছবিগুলো আসলে কোনো পারমাণবিক স্থাপনার ছবি নয়, কোনো ইরানের নিউক্লিয়ার ফ্যাসিলিটির ছবি নয়, সেগুলি ছিল ইরানের নর্মাল পর্যটন স্থল কিংবা ট্যুরিস্ট প্লেসেসের ছবি। এরপরই ইরানের সঙ্গে লেনদেনের গল্পটাও কম নাটকীয় হয়ে দাঁড়ায়নি। আদিল হুসানি একজন রুশ বিজ্ঞানীর কাছ থেকে যে পারমাণবিক নকশা কিনেছিল তা ইরানের অ্যাটমিক এনার্জি কিংবা তাদের AEOI সংস্থার এক বিজ্ঞানীর কাছে বিক্রি করেছিল। কিন্তু তদন্তে উঠে এসেছে যে সেই নকশাগুলিও নাকি সম্পূর্ণভাবে ত্রুটিপূর্ণ ছিল, অর্থাৎ ভুলে ভরা ছিল। প্রায় 75% নকশাগুলো সঠিক ছিল, কিন্তু গুরুত্বপূর্ণ 25% অংশ ছিল মারাত্মক ভুল। এই ত্রুটির ফলে ইরানের এজেন্টরা প্রচণ্ড রেগে যায়। এরপর বড় অঙ্কের ডলার নিয়ে তেহরান থেকে দুবাই পালিয়ে যায় এই দুই ভাই। ইরানের এজেন্টদের অনুরোধেই পরে তাদের দুবাই থেকে ডিপোর্ট করা হয়। আক্তার তার আইপি লোকেশন মাস্ক করার জন্য প্রচুর কাণ্ড কারখানা করতেন। এই যে কমিউনিকেশন হতো, আক্তার আলী এবং তার ভাই আদিল আলী বিদেশি এজেন্টদের সাথে কমিউনিকেশন করতেন, সমস্তটাই কিন্তু অনলাইনে করতেন। এবং তাদের অনলাইন লোকেশন মাস্ক করার জন্য, গোপন রাখার জন্য সুপার ভিপিএন প্রো, এই হচ্ছে super VPN pro, super VPN pro নামক একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করত। এছাড়াও আক্তারের বিরুদ্ধে উত্তরপ্রদেশের মেরঠ পুলিশ রাষ্ট্রদ্রোহ এবং সরকারের বিরুদ্ধে অসন্তোষ ছড়ানোর আলাদা মামলাও রুজু করেছে। একজন ব্যক্তি যিনি এত বড় জাতীয় নিরাপত্তা সংক্রান্ত জালিয়াতি চালিয়ে যাচ্ছেন, তার বিরুদ্ধে এতগুলি রাজ্যে এত রকম মামলা চলছে, তবুও আমাদের কেন্দ্রীয় সংস্থাগুলো এর আগে কেন নড়ে চড়ে বসেনি? বসতে পারত। 2004 সালে আক্তার হুসেনিকে একবার দুবাই থেকে ডিপোর্ট করা হয়েছিল। সে তখন দাবি করেছিল যে তার কাছে ভারতের জাতীয় গোপন তথ্য রয়েছে, গোপন নথি রয়েছে, ন্যাশনাল সিকিউরিটির নথি রয়েছে। তখন মুম্বাই পুলিশ এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলি তদন্ত করতে শুরু করে, কিন্তু আশ্চর্যজনকভাবে তারা আপত্তিকর কিছুই খুঁজে পায়নি এমন দুটো স্টেটমেন্ট রিপোর্টে লিখে মামলাটিকে সাধারণ জালিয়াতি কিংবা প্রতারণার মামলা হিসেবে গণ্য করেছিল।
বিশেষজ্ঞরা বলছেন যে যদি 2004 সালে এদের ওপর কড়া নজরদারি রাখা হতো, তাহলে গত দু দশকের এই ভয়াবহ আন্তর্জাতিক চক্রটা শুরুতেই থামিয়ে দেওয়া যেত। এত বড় পারমাণবিক গুপ্তচর বৃত্তি কিংবা নিউক্লিয়ার এসপিওনাজ, এত গুরুতর মারাত্মক অভিযোগ, এতগুলি দেশের গোয়েন্দা সংস্থার সঙ্গে সরাসরি যোগাযোগ, তবুও কেন এই হুসেনি ভাইদের বিরুদ্ধে এখনো পর্যন্ত ভারতের প্রধান গুপ্তচর বৃত্তি কিংবা ভারতের গুপ্তচর বৃত্তি বিরোধী আইন কিংবা যাকে আমরা বলি অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট, সেগুলো আনুষ্ঠানিকভাবে প্রয়োগ করা হয়নি? মুম্বাই এবং দিল্লি পুলিশে তাদের বিরুদ্ধে শুধুমাত্র প্রতারণা, জালিয়াতি এবং ষড়যন্ত্রের ধারায় মামলা কেন করেছে? জাতীয় নিরাপত্তা নিয়ে এত বড় খেলা, অথচ প্রয়োগ হলো না গুপ্তচর বৃত্তির প্রধান আইন কেন? এই প্রশ্নগুলো তো উঠছে, কেন প্রয়োগ হলো না দেখাবো। কথা বলছি দুজনকে নিয়ে, আক্তার হুসেনি এবং আদিল হুসেনি। এটা দুজনের ছবি দেখাবো, বড় করে দুজনের ছবি দেখাবো, আক্তার হুসেনি এবং আদিল হুসেনি। আক্তার হুসেনি এবং আদিল হুসেনি কে জানেন? আক্তার হুসেনি এবং আদিল হুসেনি এই দুজন গুপ্তচর। এরা কি করছিল? এরা একেবারে ভারতের নিউক্লিয়ার কিংবা পারমাণবিক তথ্য সেগুলো পাচার করার চেষ্টা করছিল, এমনটাই তাদের বিরুদ্ধে অভিযোগ। এদেরকে 17ই অক্টোবর 2025 সালে ভারতের গোয়েন্দারা গ্রেফতার করে। কিন্তু প্রশ্ন হলো, এদেরকে গ্রেফতার করার পরেও এদের বিরুদ্ধে ভারতের যে প্রধান গুপ্তচর বৃত্তির আইন রয়েছে কিংবা অফিসিয়াল সিক্রেট অ্যাক্ট রয়েছে, সেটা প্রয়োগ করা কেন হলো না? আসলে অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট প্রয়োগের কিছু জটিলতা আছে। এই আইনে প্রমাণ করতে হয় যে তথ্যটি কোনো শত্রু রাষ্ট্রের কাছে সরবরাহ করা হয়েছে। যদিও এই আইনের সাম্প্রতিক সংশোধনীতে ভাষার পরিধি বাড়ানো হয়েছে, তবুও প্রসিকিউটররা সম্ভবত এমন নিশ্ছিদ্র প্রমাণ সংগ্রহ করতে চাইছেন যাতে আদালতে এই গুরুতর অভিযোগ টেকে। তাই কেন্দ্রীয় সংস্থাগুলি এখন ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য এবং আন্তর্জাতিক কল রেকর্ডগুলির চুলচেরা বিশ্লেষণ করছে। তদন্তের জাল এখনো পুরোপুরি গুটিয়ে আসেনি। এই চক্রে আক্তার, আদিল এবং মুনাজির খান ছাড়াও চতুর্থ এক অভিযুক্ত এখনো পলাতক, তার নাম মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ ইসমাইল। একটাই নাম, মোহাম্মদ ইলিয়াস ওরফে মোহাম্মদ ইসমাইল। এই ইলিয়াসই নাকি আক্তারের জাল শিক্ষাগত শংসাপত্র তৈরি করতে সাহায্য করেছিল এবং সে বিদেশে চাকরি প্রার্থীদের জন্য ভুয়ো পরিচয়পত্র তৈরির একটি বিশাল মার্কেট চালাতে পারে কিংবা চালায় বলে সন্দেহ করছে গোয়েন্দারা। আধার, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, সমস্ত কিছুর জাল নথি এই লোকটা, এই ইলিয়াসি, মোহাম্মদ ইলিয়াসি, সে করে। সন্দেহ করা হচ্ছে সেই আক্তার আলী এবং আদিল হোসেনির সমস্ত জাল নথি অ্যাটলিস্ট শিক্ষা সংক্রান্ত, BARC সংক্রান্ত সেগুলো বানিয়েছিল। অর্থাৎ এই ভাইয়েরা ছিল একটি বিশেষ জালিয়াতি কারখানার ফ্রন্ট ফেস, সামনের মুখ। 2013 সালের ডিআরডিও গুপ্তচর বৃত্তির ঘটনা নিশ্চয়ই আপনাদের মনে আছেন। একজন সিনিয়র বিজ্ঞানীকে হানি ট্র্যাপ কিংবা মধুচক্রে ফাঁসিয়ে পাকিস্তানের গোয়েন্দারা আমাদের গোপন নিউক্লিয়ার তথ্য হাতাতে চেয়েছিল। সেই ঘটনার সঙ্গেও এই মামলার পদ্ধতির মিল পাওয়া যায়। হুসেনি ভাইরা হয়তো প্রযুক্তিগতভাবে কম বিপজ্জনক ছিল, কিন্তু তাদের প্রতারণার অদম্য সাহস এবং দীর্ঘ সময় ধরে প্রায় 30 বছর ধরে টিকে থাকার ক্ষমতা প্রমাণ করছে যে আমাদের সিস্টেমের দুর্বলতা অনেক গভীরে রয়েছে। গত 3 দশক ধরে 25টিরও বেশি তেজস্ক্রিয় বা পারমাণবিক পদার্থ চুরির ঘটনা ভারতে নথিভুক্ত হয়েছে। এই প্রেক্ষাপটে হুসেনি ভাইদের কীর্তি এক বিরাট সতর্কবার্তা। কারা এই হুসেনি ভাই? দেখাবো আপনাদের, এক এক করে দেখাবো। প্রথম দেখাবো এই হুসেনি ভাই কারা। এই হুসেনি ভাই হলো, প্রথম লোকটার দেখাবো, আক্তার হুসেনি। 60 বছর বয়স আক্তার হুসেনির। এই হচ্ছে আক্তার হুসেনি, গ্রাফিক্স প্লিজ। 60 বছর বয়স, অক্টোবর মাসের 17 তারিখ মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ প্রথমে তাকে গ্রেফতার করে। বয়স 60, নিজেকে পরিচয় দিত আলেকজান্ডার পামার নামে। তদন্ত এগোতেই জানা গেল আক্তার তার আসল পরিচয়টা পুরোপুরিভাবে মুছে ফেলেছে প্রায় 20 বছর ধরে। কাল্পনিক আলেকজান্ডার পারমার সেজে সে ঘুরে বেড়াচ্ছে। তার ছদ্মবেশের আড়ালে গোপন ভয়ঙ্কর উদ্দেশ্য লুকিয়ে রয়েছে। কি সেই উদ্দেশ্য? নিউক্লিয়ার ব্লুপ্রিন্ট চুরি করে অন্যান্য দেশে বিক্রি করা। কোন দেশে? ইরান, আমেরিকা, রাশিয়া। এখানে আক্তার হুসেনের পুরো নাম কি? আক্তার হুসেন কুতুবুদ্দিন আহমেদ তার পুরো নাম। কিন্তু সে নিজেই তার আসল নামটার অস্তিত্ব নিজেই বিলীন করে দিয়েছিল। আলেকজান্ডার পারমার নাম ব্যবহার করে পাসপোর্ট বানিয়েছিল, আধার কার্ড বানিয়েছিল, রাশি বিশ্ববিদ্যালয়ের এবং Biju Patnaik university of technology থেকে জাল ডিগ্রি বানিয়েছিল। ভাবুন, একটা নতুন সম্পূর্ণ গোটা নতুন জীবন এবং সম্পূর্ণটাই মিথ্যা পরিচয়। তারপর কি করলো? তারপর বিভিন্ন দেশে ঘুরে বেড়ালো। মুম্বাইয়ে আক্তারের বাড়ি থেকে উদ্ধার হয়েছে 14টি ম্যাপ, যা পারমাণবিক অস্ত্র কিংবা নিউক্লিয়ার ওয়েপন্স বা পারমাণবিক স্থাপনা কিংবা নিউক্লিয়ার প্লান্টস বা ইনস্টলেশন তার সঙ্গে সম্পর্কিত। এছাড়াও মিলেছে ভাবা atomic research সেন্টারের জাল নথি এবং দুটি জার্নাল, ফিজিক্যাল রিভিউ সি, অত্যন্ত ক্লাসিফাইড জার্নাল, সবাই এই জার্নাল কিনতে পারেন না, হাতে আসতে পারে না, ফিজিক্যাল রিভিউ সি এবং রাশিয়ার অ্যাটমনায়া এনার্জিয়া এর মতো দুটি নিউক্লিয়ার টেকনিক্যাল জার্নাল থেকে নেওয়া তথ্য।
যদি ধরে নিই তর্কের খাতিরে যে আখতার হুসেনি কিংবা আদেল হুসেনি কোনোদিন ভাবা atomic research সেন্টারের ভেতর ঢুকতে পারেনি, তর্কের খাতিরে ঢুকে দিচ্ছি, ঢুকতে পারেনি, তবুও তাদের কাছে গুরুত্বপূর্ণ নিউক্লিয়ার ডিটেলস ছিল, যেগুলো এই জার্নালগুলো থেকে, যেগুলো অত্যন্ত ক্লাসিফাইড জার্নাল, সেই জার্নালগুলো থেকে তারা সংগ্রহ করেছিল। মুম্বাই পুলিশ নিশ্চিত করে বলছে যে আখতারদের কাছ থেকে যে অ্যাটমিক সেন্টারের আইডি কার্ড উদ্ধার হয়েছে সেগুলো এতটাই নিম্নমানের যে বার্কের অত্যাধুনিক RFID নিরাপত্তা ব্যবস্থাকে সেটা বাইপাস করতে পারে না। অর্থাৎ আখতার শারীরিকভাবে কোনোদিন ভাবা atomic research সেন্টার চত্বরে ঢুকতে পারেনি, কিন্তু সে যদি ভেতরে নাই ঢুকলো তাহলে এই নিউক্লিয়ার ব্লুপ্রিন্ট এবং ম্যাপগুলো যেগুলো তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে, 14টি ম্যাপ, সে কোথা থেকে পেল? তদন্তে এও উঠে আসছে যে এই হুসেনি ভাইয়েরা মার্কিন যুক্তরাষ্ট্র, ইরান, ইরাক থেকে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা পেয়েছে। 1995 সাল থেকে 2000 সালের মধ্যে তারা প্রথমে লাখ লাখ টাকা পেয়েছে। 2000 সালের ঠিক পরপর এই অর্থের পরিমাণ এক লাফে লাখ থেকে বেরিয়ে কোটিতে উঠে গেল। প্রশ্ন হলো, এই টাকাটা কিসের বিনিময়ে দেওয়া হয়েছিল? তদন্ত বলছে ভাবা atomic research সেন্টার এবং অন্যান্য পারমাণবিক প্লান্টের গোপন ব্লুপ্রিন্ট সরবরাহ করার নাম করে এই লেনদেন করত এবং সরাসরিভাবে ISI এর হ্যান্ডলারদের সঙ্গে যোগাযোগ করেছিল এই বলে যে এই ব্লুপ্রিন্টগুলো এনে দেবো, আপনারা টাকা দিন। দেশের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2004 সালে যদি এদেরকে বম্বে পুলিশ আরও কড়াকড়িভাবে গ্রেফতার করত কিংবা এদের বিরুদ্ধে আরও কড়া মামলা চালাতো, তাহলে গত 30 বছর ধরে এরা যে জালিয়াতি বলুন, গুপ্তচর বৃত্তি বলুন কিংবা যাই বলুন, ষড়যন্ত্র বলুন, সেটা এরা করতে পারত না। সময় এসছে আমাদের national security নিয়ে আমাদের রাজনৈতিক দলগুলো তাদের কিংবা এজেন্সিগুলোর আরেকটু কঠোর নজর দেওয়ার। অক্টোবরের 17 তারিখ, 2025-এর অক্টোবরের 17 তারিখ এদেরকে গ্রেফতার করা হয়েছে। 30 বছরের খেলা শেষ। প্রতিদিন রাত 9টায় আমরা সেই খবরগুলো তুলে আনি যে খবরগুলো সারা দিনের নেতাদের কচকচানিতে হারিয়ে যায়। তাই তো এই খবরগুলো BIG STORY, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, যা নাড়া দিয়ে যায় আমার আপনার অন্তরে। রোজ সোম থেকে রবি দেখতে থাকুন the big story with Ilmas Syed, শুধুমাত্র Calcutta News এ। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।